الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، وبعد. فقد قال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الناس معادن كمعادن الذهب والفضة. وقال أيضا: كانت الأرواح جنودا مجندة، فما تعارف منها ائتلف وما تناكر اختلف، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রিয় ছাত্র বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আজকের এই সুন্দর একটা মনোমুগ্ধকর আয়োজন পেয়ে সকলে খুশি না বেজার? খুশি না? অনেক বেশি খুশি না? এই আমাদের এই খুশিটাকে, আমাদের এই আগ্রহকে, আমাদের এই উদ্যমতা, এটাকে কি করতে হবে? বেশি থেকে বেশি চর্চার মাধ্যমে আমাদের প্রত্যেকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেই সুপ্ত প্রতিভা ভিতরে রেখে দিয়েছেন, এটাকে কি করতে হবে? জাতির সামনে, মানুষের সামনে কি করতে হবে? নিয়ে আসতে হবে। কথা বুঝতে পারছো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ হলো খনি। কিসের খনি? দামি দামি সম্পদের খনি থাকে না? স্বর্ণের খনি পাওয়া যায়, কয়লার খনি পাওয়া যায়, তেলের খনি পাওয়া যায়। তো মানুষের মধ্যে অনেক ধরনের খনি থাকে। কেউ ভালো বক্তৃতা দিতে পারে, কথা বুঝতে পারতেছো? কেউ সুন্দর গজল গাইতে পারে, কেউ সুন্দর তেলাওয়াত করতে পারে, কেউ সুন্দর লিখতে পারে, কেউ সুন্দর ডিজাইন করতে পারে। এই মানুষের মধ্যে এক এক ধরনের গুণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এগুলি মেহনত করে কি করতে হয়? ঘষা মাজা করে উঠাইতে হয়। কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, তো তোমাদের উস্তাদ মুহতারাম, তোমাদের শিক্ষক আমার বন্ধুবর হযরত মাওলানা মুফতি বশির মেজবাহ দামাত বারাকাতুহুম, তোমরা গনিমত মনে করবা। কি মনে করবা? রহমত মনে করবা যে এমন একজন শিক্ষক তোমরা পাইছো, উনি এসে তোমাদেরকে ছাত্র কাফেলার মাধ্যমে কি করতেছে, বিভিন্নভাবে তোমাদেরকে বিভিন্ন জিনিস শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে। এরকম একটা সঙ্গীত সন্ধ্যা উপহার দেওয়া, এই সঙ্গীতের মাধ্যমে যাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিসের দিয়েছেন, ভালো নাশিদ, ভালো সঙ্গীত গাওয়ার যোগ্যতা দিয়েছেন, তারা কি নিজেদের এই যোগ্যতাটাকে শানিত করবে। তোমরা এই জিনিসটাকে বেশি থেকে বেশি মূল্যায়ন করবা তো ইনশাআল্লাহ। হুজুরকে বেশি বেশি ধরবা যে হুজুর আমাদেরকে কেমনে বেশি যোগ্য হওয়া যায়, আপনি সেই দিকে আমাদেরকে লাইন দেখান। তোমরা হুজুরকে যত বেশি প্রেশার দেবা, হুজুর তোমাদেরকে কি করবেন, তত বেশি আগ্রহী হয়ে তোমাদেরকে ওইভাবে শিখাবেন ইনশাআল্লাহ। হুজুর, তোমাদের হুজুর আমার অনেক মহাব্বতের মানুষ, আমার অনেক কি অনেক বছর আমরা একসাথে ছিলাম। মানুষের মধ্যে বেশি মহাব্বত থাকলে তো মহাব্বতের মানুষ সম্পর্কে যখন কিছু বলতে যায় একটু বেশি বইলা ফেলায়, বুঝছো? উনি বলছে যে উনি অনেক বড় মানুষ, এই সেই, হ্যাঁ খুব শিল্পী। আসলে আমি ওরকম কোনো শিল্পীও না, আসছিলাম একটা কাজে, তো হঠাৎ কি হয়ে গেছে, দেখা হয়ে গেছে, আল্লাহ তাআলা মিলাই দিয়েছেন। তারপরেও আমি বলছি আমি শিল্পী না, আমি কি বাস্তবিক অর্থে আমি শিল্পী না, কিন্তু ওই যে মহাব্বতের মানুষের দাবি রক্ষার জন্য আমি অল্প দুই একটা লাইন গেয়ে তারপরে বিদায় নেব। সবাই দোয়া করবা আমার, আমার জন্য, ঠিক আছে?